এই ভিডিও লেকচারে আমরা জানব গড় বেগ সম্পর্কে। সো গড় বেগ জিনিসটাকে একটু জেনে নেই যে কোনো একটা বস্তু অসম বেগে কোনো নির্দিষ্ট দিকে যদি চলতে থাকে তাহলে তার মোট অতিক্রান্ত দূরত্বকে আমরা যদি তার মোট সময় দ্বারা ভাগ করে দেই তাহলে যে মানটা আমরা পাবো সেটাকে বলা হবে গড় বেগ। সো এটাকে আমরা একটু চিত্রের মাধ্যমে বুঝি, তাহলে সবাই অনেক ভালোভাবে বুঝতে পারবো। যে আমরা ধরে নিলাম যে একটা বস্তু শুরুতে এই জায়গাতে ছিল, এই জায়গা থেকে বস্তুটা প্রথম সেকেন্ডে এই জায়গাতে গেল। তো আমি ধরে নিলাম যে প্রথম সেকেন্ড, কিন্তু এটা হচ্ছে তার প্রথম সেকেন্ড। প্রথম সেকেন্ডে ধরে নিলাম সে D1 দূরত্ব অতিক্রম করে ওই জায়গাতে গেল। আবার পরে এক সেকেন্ডে আমরা চিন্তা করতেছি, পরের সেকেন্ডে দেখা গেল সে ধরলাম যে D2 দূরত্ব অতিক্রম করলো। পরে তার বেগ হয়তো বা বেশি ছিল দেখে সে আরো বেশি দূরত্ব অতিক্রম করছে পরের সেকেন্ডে। পরের সেকেন্ডে দেখলাম যে তার দূরত্ব হচ্ছে D3। তো কি হচ্ছে, চলার পথে একটা বস্তু কখনো জোরে যাচ্ছে কখনো আস্তে যাচ্ছে, এমন তো হতেই পারে। সো প্রথম সেকেন্ডে D1 দূরত্ব গেল, দ্বিতীয় সেকেন্ডে ধরলাম D2 দূরত্ব গেল, তারপরের সেকেন্ডে ধরলাম D3 দূরত্ব গেল। তো তার যে টোটাল দূরত্বটা, তার যে টোটাল দূরত্ব, টোটাল দূরত্ব মানে কি D1 যোগ D2 plus D3, এই টোটাল দূরত্বটাকে তার যে টোটাল সময়, কয় সেকেন্ড, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, তার যে টোটাল সময় 1 সেকেন্ড পরে 1 সেকেন্ড তারপরে 1 সেকেন্ড, সময় দ্বারা ভাগ করলে যে মানটা আমরা পাবো সেটাকে আমরা বলতে পারি গড় বেগ। গড় বেগ। সো এটা হচ্ছে আসলে গড় বেগ। এই গড় বেগকে আপনি চাইলে অন্যভাবেও বুঝতে পারেন। দেখেন গড় বেগকে বোঝার অনেকগুলো প্রসেস আছে, এটা একটা প্রসেস আমরা বুঝলাম যে গড় বেগ জিনিসটা কি। আরেকটা জিনিস যদি খেয়াল করি, ধরে নিলাম, এটা আমি মুছে দিই, আরেকটা পদ্ধতিতে আমরা বুঝে নিই গড় বেগ জিনিসটা কি। যে ধরে নিলাম একটা বস্তু শুরুতে এই জায়গাতে ছিল, তখন তার আদিবেগ ছিল ইউ, তখন আদিবেগ ছিল ইউ, মানে শুরুতে তো একটা বেগ থাকে তাই না, কম বেগ বা বেশি বেগ যেটাই হোক না কেন তার একটা আদিবেগ ছিল। তারপরে বস্তুটা এই জায়গাতে গেল, এখানে যাওয়ার পরে তার বেগ হয়ে গেল ভি বেগ, এখানে যাওয়ার পরে বেগ হয়ে গেল ভি বেগ। তো শুরুতে বেগ ছিল ইউ, শেষে বেগ হয়ে গেল ভি বেগ। তো এখন তার গড় বেগ বের করতে চাচ্ছি, দুই জায়গারই বেগ আমি জানি, তাহলে গড় বেগ কিভাবে বের করে আমরা তো খুব ভালোভাবেই জানি গড় নির্ণয় করার ব্যাপারটা, যে যতগুলো ধরেন আপনার কাছে 10 টাকা আছে, আপনার কোনো এক বন্ধুর কাছে 20 টাকা আছে, আপনাদের কাছে গড়ে কত টাকা আছে, 10 টাকা যোগ 20 টাকা, আর দুইজনের হিসাব করতেছেন দুই দ্বারা ভাগ, তাহলে দেখা যাবে যে 15 টাকা আছে গড়ে। এইরকমই বিষয়টা, আসলে আর কিছুই না, যে দুইটা বেগকে আমরা যোগ করে দিব গড় বেগ বের করার জন্য।
গড় বেগ কি হবে? দুইটা ছাড়া তিনটা বেগও থাকতে পারতো, চারটাও থাকতে পারতো, যতগুলো বেগ থাকবে মূলত আমি সবগুলো বেগকে যোগ করে দিব এবং জয়টা বেগ যোগ করছি তত দ্বারা ভাগ করে দিব, তাহলেও কিন্তু আমরা গড় বেগ নির্ণয় করতে পারবো। সো গড় বেগ বের করার প্রসেস কয়টা হচ্ছে? দুইটা। একটা হচ্ছে টোটাল দূরত্বকে যদি আমরা টোটাল সময় দ্বারা ভাগ করে দেই তাতেও গড় বেগ পাচ্ছি, অথবা যদি বেগ জানি তাহলে টোটাল বেগগুলোকে যোগ করে দিয়ে যতগুলো বেগ যোগ করছি তত দ্বারা যদি ভাগ করে দেই তাতেও কিন্তু আমরা গড় বেগটা নির্ণয় করতে পারবো।